হ্যাঁ, ক্যারিয়ারও ফ্রি থাকছে, সাইড ডিস্ক ফ্রি থাকছে, আরও বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট ফ্রি থাকছে। গিফটটা তো থাকছেই, তারপরেও ফ্ল্যাট 5000 টাকা ডিসকাউন্ট। যে চালাবে চালকের জন্য কিন্তু একটা আরাম দেওয়ার জন্য ফ্যান দেওয়া রয়েছে, এখান থেকে হাওয়া পাওয়া যাবে, হাওয়া খেতে।
মানে ডাইরেক্ট চাষি হাওয়া খেতে খেতে চাষ করবে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
এবার আর কোথাও যেতে হবে না, হাওড়া জেলার মধ্যেই চলে এসেছে বিরাট বড় পাওয়ার উইডারের শোরুম। আপনারা আমাদের চ্যানেলে আগেও দেখেছেন কে মেশিনের ভিডিও, সেখানেই পাওয়ার উইডারের একটি বিরাট কালেকশন চলে এসেছে। যে আমার সঙ্গে রয়েছেন কে মেশিনারির ওনার সেলিম দা। আপনার কোম্পানি সম্পর্কে যদি একটু ছোট্ট পরিচয় দিয়ে দেন।
আমার কোম্পানির নাম হচ্ছে k machinery, যেটা হচ্ছে হাওড়ার কুলগাছিয়াতে অবস্থিত। আমাদের কোম্পানি হচ্ছে মেশিনারিজের বিভিন্ন রকম কালেকশন থাকে। এর আগেও এই চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রায় দীর্ঘ 3 বছর ধরে, অনেকে হয়তো চিনে থাকবে। তো আজকের এই ভিডিওতে মূলত থাকবে পাওয়ার উইডারের ব্যাপক একটা কালেকশন। তার কারণ হচ্ছে আমার অনেক কাস্টমার আছে এবং অনেক দর্শক আছে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে মেশিন কিনছে, সার্ভিস রিলেটেড অনেক প্রবলেম হচ্ছে, সার্ভিস পাচ্ছে না, স্পেয়ার পার্ট পাচ্ছে না। তার জন্য আমরা কী করছি, এই ভিডিওটা রাখছি।
তো মানে চাষিদের মধ্যে এই পাওয়ার উইডার বা এই ছোট ছোট টিলার মেশিন খুব জনপ্রিয় হয়েছে, কিন্তু আবার বহু লোকে বলে যে বড় ট্রাক্টরের সঙ্গে কি এটা কম্পেয়ার করলে কম্পেয়ার করার মতো মেশিন, এই প্রশ্ন অনেকে রাখছে। আপনি কি মতামত দেবেন?
দেখুন, অনেকেরই ভুল ধারণা আছে যে এগুলো খুব ছোটো ছোটো চাইনিজ মেশিন, এগুলো কাজ করে না, খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আগে আমরা বড় বড় টিভি, ডাব্বা টিভি ইউজ করেছি, এখন এলইডি থিন টিভি ইউজ করছি। বড় মোবাইল ব্যবহার করতাম, রেডিও ব্যবহার করতাম, সব মোবাইলের মধ্যে চলে এসছে। সেমভাবে বড় বড় tractor যারা ইউজ করতো 10 লাখ 12 লাখ টাকা 8 লাখ টাকা দিয়ে কেনা সব ছোটো ছোটো চাষির পক্ষে সম্ভব না।
ঠিক
এখন এই যে সবথেকে বড় এর অ্যাডভান্টেজ হচ্ছে, এইগুলো হচ্ছে প্রাইস। প্রথম কথা হচ্ছে 30-40 হাজার টাকা থেকে যে কোনো ছোটো ছোটো চাষিরা এগুলো নিজের ঘরে কিনে নিতে পারছে।
ঠিক
এক নম্বর। দ্বিতীয়ত সাইজ খুব ছোট, বিভিন্ন আপনার রাখার জায়গাতেও সমস্যা নেই এবং এক মাঠের বিভিন্ন প্রান্তে আপনি নিয়ে যেতে পারছেন।
ঠিক, জমি টপকে এক জায়গায় এক জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে।
লাইট ওয়েট আপনি ক্যারি করে নিয়ে আপনি হাতে ঠেলে নিয়ে চলে যেতে পারছেন, এর জন্য কোনো সমস্যা হবে না। তারপরে হচ্ছে এটার মেনটেন্যান্স কস্ট একদম নেই বরাবর, এর লো মেনটেন্যান্স এবং এর তেল কনজামশন খুবই কম এবং এর কার্যক্ষমতা
অনেকে বলে একবার কিনে 5 বছর ব্যবহার করা যায়।
একবার কিনে 5 বছর আরও বেশি ব্যবহার করা যায় যদি কোনো চাষি এটাকে সঠিকভাবে মেনটেন করতে পারে। এর যদি অয়েল টয়েলগুলো টাইম মতো ফিল্টার অয়েল চেঞ্জ করতে পারে, তাহলে এটা লং লাইফ লাস্টিং করবে। এবং সবথেকে বড় কথা এর কাজ, হয়তো বড় বড় সবাই tractor দেখে অভ্যস্ত, কিন্তু এই বড় বড় tractor যা কাজ করতে পারে সেই ছোট্ট ছোট্ট পাওয়ার উইডারগুলো সেম কাজ করতে পারে।
এই একটা পাওয়ার উইডার কত রকম কাজ করার মতো ক্ষমতা রাখে?
একটা পাওয়ার উইডার কম বেশি 10 থেকে 15 রকম কাজ করতে পারে এবং বিভিন্ন ধরনের মাল্টিপারপাস ইউজ হবে। ধরুন আপনি জমিতে জল দিচ্ছেন, তাহলে এটা তো এখন কর্ষণ করছে জমি, তাহলে জল দেবেন কিভাবে?
আচ্ছা,
এর সাথে এর মুখের অ্যাটাচমেন্ট চাই, পাম্পের অ্যাটাচমেন্ট যদি লাগান আপনি হাই স্পিডে একদম আপনার বড় বড় জমিতে আপনি জলসেচ করতে পারবেন। দ্বিতীয় কথা, আপনি যদি চান আলু তুলবেন, এটা তো কর্ষণ করছে, আলু কী করে তুলবেন?
ঠিক,
এর জন্য আলাদা চাকা এবং মাটি আলু তোলার জন্য একটা আলাদা অ্যাটাচমেন্ট পাওয়া যায়, সেটা করতে পারবেন।
অ্যাটাচমেন্ট থাকে।
আপনি এর লেভেলার, ধরুন আপনি কর্ষণ করার পর লেভেল করবেন, এর লেভেলার লাগালে সেটাও হবে। আপনি এটা দিয়ে ধান কাটতে পারবেন মাল্টিপারপাসে।
ঠিক, জমিতে কাদা করা করতে হয়, হ্যাঁ ঠিক,
ধরুন একজন ধান চাষি, হ্যাঁ, এই যে ধান চাষের জন্য লোক ভাবে কি এগুলো জলেতে নষ্ট হয়ে যাবে, না, এইগুলো শুধু ইঞ্জিনটুকু জলে না ডুবলেই চলবে, বাকি মেশিনটা পুরো জলে ডুবে থাকলেও কোনো সমস্যা নেই, একদম ওয়াটারপ্রুফ মেশিনও বলা যায়।
মানে ওয়াটারপ্রুফ মেশিন বলা যায়।
কারণ জলেতে, কারণ ধান জমি জলেতেই থাকে, জলেতে আপনি চাষ করতে পারবেন, আপনি উঁচু জমিতে চাষ করতে পারবেন।
হুম হুম,
আপনি চাইলে এই যে ছোটো ছোটো যারা সবজি চাষ করে, ফুল চাষ করে, সব রকম চাষের জন্যই কিন্তু এই বিভিন্ন রকম সাইজ রয়েছে।
শুধু অ্যাটাচমেন্ট ইউজ করো এবং ব্যবহার করো।
অ্যাটাচমেন্ট বদলান, আপনি কাজও বদলে যাবে। মাল্টিপারপাস ইউজ আছে।
আর এখানে তো দেখতে পাচ্ছি আপনি তিনখানা পাওয়ার উইডার নিয়ে এসেছেন, নিশ্চয়ই এটা আলাদা আলাদা সাইজের হবে এবং এর কাজও নিশ্চয়ই পারফরমেন্স আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা সাইজের আছে, অবশ্যই অবশ্যই।
আমরা দেখুন মুখের কথা বিশ্বাস করাটার পক্ষপাতী নই, আমরা চোখে দেখে বিশ্বাস করতে চাই। আপনি কি এর পারফরমেন্স দেখাতে পারবেন আমাদের?
দেখুন, আগে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখেছেন শোরুমের মধ্যে, আজকে আমরা ভিডিও কোথায় করছি?
ঠিক
মাঠেতে। আমরা একদম গ্রাউন্ড লেভেলে আপনাদেরকে কাজ করে মাটি কুপিয়ে দেখাবো। তার কারণ হচ্ছে চাষিরা যারা দেখতে চায় যে কাজ কিভাবে করছে, শুধু মুখে বক্তব্য রাখলে, শোরুমের মধ্যে মেটেরিয়াল সাজিয়ে রাখলে বা মেশিন সাজিয়ে রাখলে হয় না।
ঠিক।
আমি আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল মাটি কর্ষণ করে বা জমি চাষ করে দেখাবো যে হ্যাঁ, এগুলো কত পাওয়ারফুল মেশিন এবং কত দ্রুত দিয়ে কতটা জায়গা চাষ করে দিচ্ছে, দেখাচ্ছে।
এবং তেলের পারফরমেন্স আমরাও শুনবো যে কেমন তেল খাচ্ছে।
তেলের পারফরমেন্সটাও আপনি বুঝতে পারবেন। আমি দিচ্ছি এই যে ডিটেলসটা আপনারা নোট করতে পারেন যে এই মেশিনটা 50 থেকে 60 টাকার মধ্যে এক বিঘে জমি চাষ করে দিতে পারবে।
আচ্ছা,
50 থেকে 60 টাকার মাত্র এক বিঘে এক ঘন্টার মধ্যে চাষ হয়ে যাবে।
বাহ, তাহলে আমরা একটু পারফরমেন্স দেখি ডাইরেক্ট।
পারফরমেন্স আসুন দেখে নেবো। তার সাথে সাথে মেশিনের নানান রকম ফিচার্স, আমরা নতুন এই মডেলগুলো এসেছে, 9 HP আছে, 7.5 HP আছে, 5 HP, 5.5 HP আছে এবং এর বিভিন্ন রকম টায়ারের সাইজ রয়েছে। সে সমস্ত বিষয়গুলো আমরা গাড়ি চলতে চলতে আলোচনা করে নিই।
তো আপনি আজকে কোন মেশিন দিয়ে আমাদের ডেমো দেওয়া শুরু করবেন?
আমাদের যে সবথেকে বেশি পপুলার মডেল সেটা হচ্ছে 7.5 HP, কারণ এটা ছোট বড় সব রকম জমি এবং ছোট বড় সব রকম চাষির জন্য খুবই এটা চয়েসফুল একটা মানে অপশান। সেই জন্য আমরা এটাতেই আজকে প্র্যাকটিক্যাল করে দেখাবো, মাটি চষে দেখাবো।
আচ্ছা, তাহলে একটুখানি ফিচার সম্পর্কে বলে দিই।
হ্যাঁ, দেখুন এই যে মডেলটা আমরা এখন মাটি চষে দেখাবো, সেটার শুরুতেই বলি এখানে সামনে একটা মুখের গার্ড লাগানো আছে, যদি ইনকেস কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা কোনো ভুলভালভাবে চালানো হয় বা পাথর বা ইট যদি এসে লাগে, সেই জন্য একটা গার্ড আছে, সেফটি গার্ড। তারপরে এতে যে ইঞ্জিনটা দেওয়া আছে, ইঞ্জিনটা খুবই ভালো কোয়ালিটির এবং এর গিয়ার বক্সটা অনেক বড়, যেটা লম্বা লাইফ একদম 5 বছর পর্যন্ত আরামসে আপনি চালাতে পারবেন। এবং এর মধ্যে যে তেল ক্যাপাসিটি রয়েছে সেটা হচ্ছে একবার তেল ফিউলিং, মানে একবার ফুল ট্যাঙ্ক করলে 5 ঘন্টা কন্টিনিউ আপনি চালাতে পারবেন। এর মধ্যে যে তেল ট্যাঙ্কটা দেওয়া আছে এটা বড় ক্যাপাসিটি রয়েছে, মোটামুটি একবার কমপ্লিট ভরতে পারলে আপনার মোটামুটি 5 ঘন্টার উপরে এই মেশিনটা চালাতে পারবেন, 5 ঘন্টা কন্টিনিউ চালাতে পারবেন, আপনাকে আর ফিউলিং করতে হবে না। এরপরে এই ইঞ্জিনটাকে ভালো রাখার জন্য আমাদের এখানে দেওয়া আছে এয়ার ফিল্টার, যে এয়ার ফিল্টারটা আপনাকে আপনার ইঞ্জিনটাকে কন্টিনিউয়াসলি প্রোটেকশন দেবে, তার জন্য এর লাইফটা অনেক লম্বা আছে।
মানে মেশিনে যে ধুলোবালি না ঢোকে তার জন্য প্রোটেকশন দিচ্ছে।
ধুলোবালি ডাইরেক্ট ঢোকার কারণে অনেক সময় ইঞ্জিনের প্রবলেম হয়, তার জন্য এখানে প্রোটেকশন দেওয়া আছে এয়ার ফিল্টারের মাধ্যমে। তবে এগুলো মেনটেন্যান্স করতে হয়, সেগুলো আমরা যখন আমাদের গাড়ি কেউ কিনবে তখন তাকে আমরা পুরো জিনিসটা প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো কীভাবে মেনটেন করতে হয়, কীভাবে চালাতে হয়।
ওকে,
এরপরে রয়েছে আপনার এই যে ফাল দেওয়া রয়েছে, এতে যে ফালটা আমাদের ফ্রিতেই দিচ্ছি, এতে হচ্ছে 32টা ফাল দেওয়া রয়েছে, যেটা একবারেই চাষ করলে আপনি 3 থেকে 3.5 ফুট পর্যন্ত আপনি কর্ষণ করতে পারবেন, মানে একটা লাইনে 3 থেকে 3.5 ফুট পর্যন্ত কর্ষণ হয়ে যাবে। এই এতটা চওড়াভাবে আপনি মাটি কিন্তু কুপিয়ে যাবে, চাষ করতে পারবেন।
চাষ করতে পারবে।
এরপরে এইগুলো ফালগুলো চেঞ্জ করা যায়। এবার এর মধ্যে যে
আচ্ছা, ফালের ওপরেও দেখতে পাচ্ছি একটা গার্ড, এটা কারণ কি আছে?
এইটার অনেক সেফটি রয়েছে, তার কারণ হচ্ছে অনেক সময় স্টোন বা ইট ইত্যাদি ছিটকে যারা ড্রাইভিং করে বা গাড়ি চালায় তাদের অ্যাক্সিডেন্ট হয়, কাদা ছিটকে যাওয়া বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো সেফটি গার্ড।
বা কাদা ছিটকাতে পারে অনেক সময়।
এবার এর মধ্যে রয়েছে যেটা আমরা সবথেকে বেশি এখানের মধ্যে খুব ভালো যে টায়ারটা দেখতে পাচ্ছেন, এটিভি টায়ার, বড় tractor এর মতো একদম যে টায়ার দেখতে পাচ্ছেন, জেসিবিতে এই ধরনের টায়ার ইউজ করা খুব ভালো, আপনার যাতায়াতের জন্য খুব সুবিধা।
ওকে, ঠিক,
অন্যান্য টায়ারগুলো কি ক্ষয়ে যায়, টায়ার নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে টিউবলেস, খুব হাই কোয়ালিটি টায়ার এই মেশিনতে দেওয়া হচ্ছে।
হুম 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 হুম, ওকে,
এবং এতে যে রয়েছে গর্দানটা দেখুন, গর্দানটা ডবল সাইড অ্যাডজাস্টমেন্ট, মানে গর্দান আপনি এইদিক ওইদিক বাঁকাতে এবং উপর নিচে আপনার যে ব্যক্তি চালাচ্ছে, হ্যাঁ টিল্টিংয়ে অ্যাডজাস্ট করতে পারেন।
মানে হ্যান্ডেল আমি উঁচু করব নিচু করব অ্যাডজাস্ট করে নিতে পারবো নিজের সাইজ মতো।
এখানে ইজিলি কোনো আপনার র্যাঞ্চ ট্যাঞ্চ কিছু লাগবে না, এটা ডাললে আপনি এভাবে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে।
এরপরে যদি আমি উপরের দিকে আস্তে আস্তে আসতে থাকি, দেখবো এখানটাতে দারুণ দুটো ফগ লাইট দেওয়া আছে। সন্ধ্যের পরে অনেক সময় কাজের প্রেশার থাকলে রাস্তাতে কোনো সমস্যা না হয়।
এবং চাইলে চাষ করতে করতে সন্ধ্যেবেলাও চাষ করতে পারবে,
এখানে এই যে ড্যাশবোর্ডটা রয়েছে, ড্যাশবোর্ডের মধ্যে দেখুন এটাতে একটা সুইচ রয়েছে, যেখানটাতে একটা কুলিং ফ্যান রয়েছে। এখানটাতে কিন্তু যে চালাবে চালকের জন্য কিন্তু একটা আরাম দেওয়ার জন্য ফ্যান দেওয়া রয়েছে, এখান থেকে হাওয়া পাওয়া যাবে, হাওয়া খেতে খেতে চাষ করবে।
মানে ডাইরেক্ট চাষি হাওয়া খেতে খেতে চাষ করবে। বাহ,
এরপরে তো আরও অ্যাডিশনাল ফিচার্স দেওয়া আছে, এখানটাতে কিন্তু মিটার দেওয়া আছে, কতটা বা কত ঘন্টা এখানে আমার গাড়িটা রান করছে। ধরুন আপনি কাউকে ভাড়ায় দিচ্ছেন বা আপনার যাকে আপনি আওয়ারলি বেসিসে কাজ করাচ্ছেন, তো আপনি এখান থেকে ডিটেলস পাবেন যে কতক্ষণ আপনি কাজ করালেন, সেই হিসাবে আপনি চাষির কাছ থেকে চার্জও করতে পারবেন এবং আপনি গাড়ি যে চালাচ্ছে তাকেও আপনি তার রোজটাও দিতে পারবেন।
হুম, ক ঘন্টা চললো আর কতটা তেল পুড়লো বলতে পারবে। ঠিক,
তো এটা একটা রেকর্ড, ট্র্যাক রেকর্ডের জন্য খুবই ভালো। তারপরে এইখানটাতে আমার এমার্জেন্সি স্টপ, ইন কেস যদি গাড়ি আমার এমার্জেন্সি স্টপ করতে হয়, এখানে জাস্ট একটা সুইচ, এটা এরকম করে দিলে এমার্জেন্সি বন্ধ হয়ে যায়।
বাহ, মানে হাত থেকে ছিটকে যাওয়ার ভয়ে সাথে সাথে এটা চাপ দিলেই গাড়ি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সাথে সাথে সেকেন্ডের মধ্যে মেশিন বন্ধ হয়ে যাবে। তারপরে এখানটাতে একদম আঙুলের কাছে এখানে আমাদের পিক আপ রয়েছে, আপনি ইঞ্জিন যদি পিক আপ বাড়াতে পারেন কমাতে পারেন, এটা খুবই অ্যাডজাস্টেবল, খুবই ইজি। এবং এখান থেকে লাইটের পুরো সুইচ কন্ট্রোলটা রয়েছে, এখানে রিভার্স লেখা আছে, রিভার্স গিয়ার, গাড়ি আপনি ফরওয়ার্ড রিভার্স দুটোই করতে পারবেন, পিছনে নিয়ে আসতে পারবেন।
মানে চাইলে সামনে নিয়ে যেতে পারবে, আবার পায়ে পেছন নিয়ে আসতে পারবে।
আবার গাড়ি যদি আপনি চান একটু খুব হাই স্পিডে কাজ করতে, এখানে দুটো গিয়ার অপশান আছে, নিউট্রাল আছে, 1 নম্বর 2 নম্বর গিয়ার, দুটো গিয়ারও আছে।
হুম হুম,
আপনি চাইলে যদি খুব স্পিডে কাজ করতে চান ওভারলোড দিয়ে, তাহলে এখানে সেকেন্ড গিয়ারও কিন্তু কাজ করতে পারেন, আপনার কাজও দ্রুত হবে এবং মাটিটা কর্ষণটা খুব ভালো হবে।
বাহ, ওকে,
তো এই নানান রকম নতুন ফিচার্সের সাথে আমাদের এই মেশিনগুলো এখন স্টকে এসেছে,
মানে ফার্মারের সব থেকে সুবিধা হবে যে জিনিসগুলোতে, সেগুলো মাথায় রেখে আপনারা করেছেন।
সব রকমভাবে এগুলো বানানো হয়েছে।
ওকে,
আমরা মেশিনটা চালিয়ে দর্শককে দেখাবো যে মেশিনটা কতটা পাওয়ারফুল, কীভাবে কাজ করে।
স্টার্ট দিন। বাহ,
দেখতে পাচ্ছেন একবারেতেই প্রায় 8 ইঞ্চির মতো মাটি কিন্তু ডিপ হয়ে যাচ্ছে এবং প্রায় 3 ফুটেরও বেশি কিন্তু চওড়া জায়গা নিয়ে মাটিটা কর্ষণ হয়ে যাচ্ছে।
ডিপ হয়ে যাচ্ছে। বাহ, দারুন দারুন।
এর যা পারফরমেন্স দেখছি তো দারুণ মাটি গর্ত করছে।
হ্যাঁ, দারুণ পারফরমেন্স।
মোটামুটি কতটা ডিপ করে?
এটা মোটামুটি 8 ইঞ্চির ওপরে ডিপ করে দেবে একবারে, 8 ইঞ্চির ওপরে ডিপ করে দেবে।
একবারে 8 ইঞ্চির উপরে। আচ্ছা, আর মোটামুটি তেল কতটা খাবে?
তেল মোটামুটি 1 ঘন্টায় 500 থেকে 600।
ঘন্টাতে কত বিঘা জমি চাষ করতে পারবে?
যদি এই ধরনের নরম মাটি হয় ঘন্টাতে 1.5 বিঘের ওপরে চাষ করতে পারবে। যদি শক্ত মাটি হয় 1 বিঘার উপরে 1 ঘন্টাতে চাষ করতে পারবে।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
এবার যদি ড্রাইভার ভালো হয় সে কিন্তু ঘন্টাতে 2 বিঘা পর্যন্ত টেনে দিতে পারে।
বাহ। আমরা একটুখানি পুরো জমিটা চাষ করে দেখি নাকি?
চলুন আমাদের দর্শকরাও দেখতে পাবে যে কত দ্রুত এতে চাষ করা যায়।
দেখুন আমি এই জমি চাষ করছি এবং এর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আমরা মাটির ডিপও দেখাবো। এবং আমার নিজের কোনো জমি নেই, আমি চাষি না, তবুও যে আমি এই মেশিন চাষ করছি দেখতেই পাচ্ছেন, তাহলে আপনারাও পারবেন। এবার যদি আমি একটু ডিপ দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা গর্ত হয়েছে। আমরা দেখুন দেখুন প্রায় 6 ইঞ্চের কাছাকাছি এটা কিন্তু ডিপ হয়েছে। এক চাষেই এতটা, যদি দু চাষ দেন তাহলে দেখতে পাবেন কতটা ডিপ হবে। প্রায় 8 ইঞ্চির উপরে ডিপ করতে পারবে এই মাটি। এবং চলছে মাত্র ফার্স্ট গিয়ারে, সেকেন্ড গিয়ারে যদি দেওয়া হয় ইঞ্জিনের জোর আরো বাড়বে।
যদি আমরা সেকেন্ড গিয়ারে দিই, দেখুন আমরা সেকেন্ড গিয়ারে যদি দিই আরও ফাস্ট হয়ে যাবে।
দেখুন গাড়ি কিভাবে টানছে এবং মাটি কতটা তুলছে দেখতে পাচ্ছেন। ঘাসওয়ালা জমি, মাটিতে পুরো কোনো চাষ হয়নি, একবার অনেকদিন পড়েছিল, সেই জমিতে চাষ করা হচ্ছে। জমিতে কিন্তু জলও দেওয়া নেই, দেখতেই পাচ্ছেন মাটি সব ফাটা, সেই জায়গাতে কিন্তু এখানে চাষ করছে এত সুন্দর কোয়ালিটিতে। এই মেশিনের যেমন পারফরমেন্স দেখছি, দেখতে পাচ্ছেন একটা সাধারণ মানুষও কিন্তু এই জমিতে চাষ করতে পারবে এই মেশিন দিয়ে। এবার আপনারা বলুন, আপনাদের জমি চাষ করার জন্য বড় tractor কিনবেন নাকি এইরকম ছোট tractor কিনবেন?
যদি 5-6 বিঘে কোনো চাষি একবারে এক নাগাড়ে চাষ করতে চায় কন্টিনিউয়াসলি, তাহলে কিন্তু আমাদের 7.5 HP মডেলটা ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু যদি 10-12 যদি বিঘা জমি একবারে চাষ করতে চায় তাহলে এই মডেলগুলো কিন্তু ওনার জন্য খুব ভালো হবে, যথেষ্ট শক্তিশালী।
মানে আরো শক্তিশালী মডেল হচ্ছে এটা। আচ্ছা, তো এর ফিচার্সও কি সেম আছে নাকি আর নতুন কিছু আনা হয়েছে এর মধ্যেও?
এর মধ্যে আরও নতুন কিছু ফিচার্স আছে। আমরা যেমন দেখলাম এটাতে কি হয়, আমাদেরকে এরকম করে দড়ি টেনে স্টার্ট করতে হলো।
একদম।
এতে আরও দুটো মডার্ন টেকনোলজি আছে যেভাবে স্টার্ট করা যেতে পারে। প্রথম কথা, এখানে পাওয়ার ব্যাংক রয়েছে।
আচ্ছা, হুম,
আমাদের এখানে কানেকশন দেওয়ার পরে এইখানে ইঞ্জিন স্টার্ট, এই জাস্ট সুইচ, যেমন ফোর হুইলার ইঞ্জিন স্টার্ট হয় সেভাবে এরকম সুইচ অন করলে স্টার্ট হয়ে যাবে ইঞ্জিন।
হ্যাঁ, বাহ,
এক। দ্বিতীয় হচ্ছে আপনার এইখানটাতে অটো পুলিং সিস্টেম আছে, মানে এইখানটাতে একটা মেশিন মানে এ আছে, রেঞ্জ মতো আছে, ঘুরিয়ে দিয়ে আপনি রেখে দেবেন এবং এখানটাতে এই সুইচটা আপনি জাস্ট যে জাস্ট ক্লিক করবেন, ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। যদি ধরুন ব্যাটারিতে চার্জ নেই কোনো কারণে, তাহলে ওইখানটাতে অটো পুলিং আছে, পুলিটা আপনি ঘুরিয়ে দিলেন, ঘোরাবার পর আপনি এটা সুইচ অন করলেন, একবারে স্টার্ট হয়ে যাবে একবারে।
হ্যাঁ, এটাতে চার্জ হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে।
এই যে অনেক সময় কী হয়, মেয়েরা অনেক সময় চালায় বা যদি অনেকের গায়ে বারবার টানতে হলে অসুবিধে হয়, সেই জন্য আমরা কিন্তু এই মডার্ন টেকনোলজি এর মধ্যে আরও অ্যাড করিয়েছি। এবং বাকি আরও যে সমস্ত ফিচার্স, এর মধ্যে যে গিয়ার বক্সটা খুবই বড় গিয়ার বক্স দেওয়া রয়েছে, এর পেট্রোল ক্যাপাসিটি ওর ডবল।
আচ্ছা, এর সঙ্গে কি? হ্যাঁ, হুম। তো এবার একটু যদি এই মেশিনের কোয়ালিটি সম্পর্কে একটুখানি বলেন।
দেখুন, এই মেশিনটা হচ্ছে 7.5 এইচপি থেকে অনেক বড় মেশিন। এর ইঞ্জিনের ফিউল কনজামশনটা ওর থেকে সামান্য, মানে সেটা যদি ঘন্টায় 500 থেকে 600 খায়, এইটা 600 থেকে 800 ম্যাক্সিমাম।
আচ্ছা, আমাদের একটু ইঞ্জিনটা দেখান তাহলে।
দেখুন, এটা হচ্ছে এখানে দুটো নব আছে, এটা খুললে ইঞ্জিন দেখা যাবে। এখানে তেলের যে ট্যাঙ্ক রয়েছে ওর থেকে ডবল ক্যাপাসিটির ট্যাঙ্ক রয়েছে এবং এতে যে গিয়ার বক্স দেওয়া আছে খুবই বড় গিয়ার বক্স দেওয়া রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এতে যে এয়ার ফিল্টার লাগানো আছে তার কোয়ালিটি যথেষ্ট ভালো এবং ইঞ্জিন লং লাইফ, 5 থেকে 6 বছর পর্যন্ত আপনার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তার সঙ্গে এখানে এয়ার ফিল্টার তো বিরাট বড় এয়ার ফিল্টার দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এয়ার ফিল্টারটা দেওয়া আছে, তার কারণ হচ্ছে আপনার ইঞ্জিনটা সেফটির জন্য।
আচ্ছা, তার সঙ্গে সামনে দেখতে পাচ্ছি একটা ফিচার, যে দুটো হেডলাইটও দেওয়া রয়েছে, একটা টর্চ দেওয়া রয়েছে।
সামনে লাইট তো দেওয়া রয়েছে এবং এখানটাতেও লাইট দেওয়া রয়েছে। হ্যাঁ, এতে যে গিয়ার বক্সটা আছে, গিয়ার বক্সটা যথেষ্ট বড় এবং এতে 1200 ml পর্যন্ত গিয়ার অয়েল বা ইঞ্জিন অয়েল আপনি কিন্তু দিতে পারেন।
বাহ। আচ্ছা, তো এবার চলে আসি হচ্ছে এটা জল তোলার ফিচার্স বা সেই বিষয়গুলো যদি বলেন।
এতে বিভিন্ন রকম আপনি যদি চাপ কাটার, বড় যে চাপ কাটার ইউজ হয়, এবং এখানটাতে এটা খুললে এখানটাতে শাফট আছে, ওই শাফটের সাথে কিন্তু আপনি ওই জল তোলার জন্য হ্যাঁ সব সেট করতে পারেন।
মোটর সেট করতে পারবো।
আপনি পাম্পের মুখ সেট করতে পারেন, আপনি বিচুলি কাটার মেশিন সেট করতে পারেন, আরও মাল্টিপারপাস একটা ইঞ্জিন যা কাজে ব্যবহার হয় এইটা কিন্তু ইঞ্জিন হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, অনেকে আমরা দেখেছি এটা দিয়ে গাছে স্প্রে করার জন্য এখানে স্প্রেয়ার মেশিন সেট করে।
যে কোনো জিনিস যেটা ইঞ্জিনে চলে সেই কাজটাতে করা যাবে। আপনি বড় ট্রলি করে আপনি মোটর ভ্যানের মতো এটাকে ইউজ করতে পারেন।
হুম।
আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় অনেক হেভি মাল, ধরুন মাঠে আপনি ধান কেটেছেন, বস্তা বস্তা ধান, অনেক ধান, বা আপনি যদি কাঠ, বিভিন্ন জিনিস আপনি কিন্তু বা স্টোনচি, বালি যাই হোক কিন্তু এতে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে এর সঙ্গে আমি ট্রলি সেট করে দিয়ে এটা টানতে পারবো।
ট্রলিও সেট করে লাগাতে পারে, পুরো গাড়ির মতো কাজ করবে।
বাহ।
যেমন একটা বড় আমরা দেখি tractor, কি tractor এ ডালা লাগানো হয়, ডালা লাগানোর পর tractor টা গাড়ির মতো ইউজ হয়, সেম এর পিছনেও ডালা লাগিয়ে আপনি কিন্তু tractor এর মতো ইউজ করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে অনেকে অনেক বৃদ্ধ চাষি আছে যারা হেঁটে হেঁটে কাজ করতে পারে না, তাদের জন্য কি কোনো অ্যাডভান্স ফিচার্স এর সঙ্গে সেট করা যায়?
দেখুন, এখানে কিন্তু আমরা চাইলে এখানে একটা ট্রলি বা এর সাথে চারা যদি ফিট করে দিই, ওখানে যদি আমরা একটা সিটি করে দিতে পারি, আমাদের কাছে কিন্তু আমরা নিজস্ব এটা ইনহাউস প্রোডাকশন করি, যদি চান আমরা কাস্টমাইজ করে দিতে পারি, তখন কিন্তু এটা বসার ফিচার্সও অ্যাড হয়ে যাবে, উনি বসে বসে মাঠে কিন্তু চাষ করতে পারবেন।
বসার সিট থাকে। ওকে, এটা ডিজেল ইঞ্জিন রয়েছে আপনাদের।
এটা ডিজেল ইঞ্জিন, হ্যাঁ।
ওকে, তো ডিজেলের মানে এর ফিউল কনজাম্পশন কতটা খাবে?
এর ফিউল কনজামশন হচ্ছে 600 থেকে 800। যদি আপনি নরম মাটি হয় মোটামুটি 600-র মতো ঘন্টাতে খাবে, এবার যদি খুব হার্ড মাটি হয় এবং যদি প্রেসার পড়ে মেশিন তাহলে ম্যাক্সিমাম 800 পর্যন্ত খেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবার চলে আসি পাশে একটা আমরা 5 HP দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা এটা 5.5 এইচপির মডেল। যারা একটু ছোট চাষি, যারা হচ্ছে সবজি, ফুল গাছ বা ফুলের বাগান রয়েছে, সবজির বাগান রয়েছে, এই ধরনের উঁচু জমি, সেখানে কিন্তু এই মেশিনটা খুবই ভালো।
হ্যাঁ, হুম।
সাইজও ছোট, মাঠের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আপনি ইজিলি নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে পারবেন, এবং এর ফিউল কনজামশন আরও কম।
আচ্ছা, তার মানে কি এটা এই জন্যই রেখেছেন যে একটু বাজেট ফ্রেন্ডলি যারা মেশিন খুঁজে তাদের জন্য।
হ্যাঁ, যাদের ধরুন 30,000 টাকার মতো বাজেট আছে, বাজেট খুব বেশি নেই, সেই সমস্ত চাষিদের জন্য এই মেশিনটা খুবই ভালো।
ওকে,
তবে কিন্তু এটা যে খুব একটা পাওয়ারফুল নয়, কাজ করতে পারেন, এই মেশিনেও কিন্তু যে কাজ আমরা করে দেখাচ্ছি সেম কাজ করতে পারবে।
আচ্ছা
তবে এর ফলার সাইজ একটু ছোট হবে, ওটা 32 ফালের আছে, এটা তখন 24টা ফালের হবে, তখন এটা 3-3.5 ফুট কাটছে, ওটা তো 2.5 ফুটের মতো আপনার লাঙল করতে পারবে।
আচ্ছা, ওকে ওকে।
যে দর্শক ভিডিও দেখছেন তাদের জন্য আমাদের যে গিফট বা অফার, তার আজকে প্রথম কোশ্চেনটা হলো আমাদের কোম্পানির নাম এবং ঠিকানা, সেটা কমেন্টসে জানান। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমরা যে ডেমনস্ট্রেশনটা দেখিয়েছি গাড়ি চালিয়ে, এই গাড়িটা আমাদের সুশোভনদা কতবার চালিয়েছে এবং আমি কতবার চালিয়েছি, যে দর্শক এই কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে তাদের জন্য রয়েছে আমাদের গিফট। দর্শকদের জন্য আমাদের তৃতীয় প্রশ্ন, আমাদের এই যে ডেমো মেশিনটা আমরা চালিয়ে দেখেছি, এই মেশিনটা 1 ঘন্টায় কতটা জমি চাষ করতে পারে এবং 1 ঘন্টায় কতটা তেল খায়, আমরা এই ভিডিওতে বলেছি, সেটা আপনারা কমেন্টসে জানান।
আপনারা যারা কমেন্ট করবেন এই তিনটে উত্তর সঠিক দিতে পারবেন এবং 2 ঘন্টার মধ্যে সঠিক উত্তর দেবেন ভিডিও যখন চালু হচ্ছে তার মধ্যে। তো প্রথম তিনজনকে চয়েস করা হবে এবং প্রথম তিনজন সঠিক উত্তর দেওয়াতে তাদের জন্য গিফট থাকছে।
আমাদের এই গিফটটা থাকছে। এবং এটাও বলি, এই গিফটটা হচ্ছে আমরা ভিডিওতে শুরুতেই বলেছি, এটা হচ্ছে একটা পাওয়ার ওয়াশার।
গিফটটা একটু বলে দিন।
আপনি এই গাড়ি ইউজ করার পরে ধুতে পারেন, 4 চাকা গাড়ি, 2 চাকা গাড়ি, আপনি বাড়ির লন, যে কোনো জিনিস ধুতে পারেন। এবং চাষিদের জন্য যে আপনাদের চাষের জমিতে আপনি এটা বীজ স্প্রে, হরমোন স্প্রে দুটোই করতে পারবেন। এবং
তো এটা তারা বাড়িতে বসে এই গিফটটা পেয়ে যাবে যারা কমেন্ট করবে।
হ্যাঁ, সবথেকে বড় কথা, কাউকে আসতে হবে না, ডোর স্টেপ বসে আমরা অনলাইন ডেলিভারি দিয়ে দেবো।
বাহ, তাহলে এত সুন্দর একটা গিফট দিচ্ছে k machinery. আপনারা কমেন্ট করুন এবং আমাদের ভিডিওর সঙ্গে পার্টিসিপেট করুন। তো এবার দর্শক বন্ধুদের একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আপনি যে গাড়ি দেখিয়েছেন তার দাম কেমন, কত দামে আপনারা বিক্রি করছেন?
দেখুন, মেশিনের দাম মোটামুটি বা গাড়ির দাম আমরা যেটা বলবো, আশা করি পশ্চিমবঙ্গে এত চিপ রেটে বা এত বেস্ট প্রাইসে কেউ দেবে না। আর দ্বিতীয় কথা, আপনার যারা ভিউয়ার্স রয়েছে তাদের জন্য আমরা একটা বড় গিফট দেবো, সেটা হচ্ছে শুরুতেই আমরা দেখিয়েছি, এই গিফটটা তো থাকছেই, তারপরেও ফ্ল্যাট 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
ধরুন যে গাড়িটা আপনার 35,000 টাকা দাম, 40,000 টাকা পাবে। যদি আপনার ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে আসতে পারে বা যোগাযোগ করে, তাহলে আমরা সেখানে ডিসকাউন্ট করছি, তার সাথে প্রত্যেকটা ডিসকাউন্ট, হ্যাঁ ডাইরেক্ট 5,000 টাকা ডিসকাউন্ট প্লাস এই 2,500 টাকা দামি এই কার ওয়াশারটা ফ্রি।
ডাইরেক্ট 5000 টাকা ডিসকাউন্ট আমাদের যদি স্ক্রিনশট পাঠাই বা আপনাদের আমাদের রেকমেন্ডেশন দেয়। আরে বাহ, তার সঙ্গে কি ক্যাজুয়ালও থাকছে সঙ্গে?
হ্যাঁ, ক্যারিয়ালও ফ্রি থাকছে, সাইড ডিস্ক ফ্রি থাকছে, আরও বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট ফ্রি থাকছে।
বাহ, তো এটা আমাদের 7.5 এইচপির মেশিন রয়েছে, এটা রয়েছে 5 এইচপির মেশিন।
হ্যাঁ, 5 HP machine
তো মোটামুটি কত রেঞ্জ থেকে মেশিন থাকবে সেটা যদি বলে দেন।
ধরুন 30,000 টাকা থেকে আমাদের মেশিন শুরু আছে। যদি আরও ছোটো মডেল কারোর চায়, একদম যাদের নিজেদের গার্ডেনে বা উঠানের পাশে যে ছোটোখাটো গার্ডেন করতে চায়, তাদের জন্য আমাদের 8 থেকে 10,000 টাকা থেকে স্টার্টিং আছে, শুরু আছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা যারা শোরুম ভিজিট করবেন মনে করছেন, এখানে সরাসরি চলে আসুন এবং এখানে এসে মেশিন দেখে আপনারা কথা বলুন এবং সেখান থেকে সঠিক প্রাইসে ডিসকাউন্ট দিয়ে মেশিন নিয়ে যান। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।